আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মলদ্বারের বা মলাশয়ের ক্যান্সার, অর্থাৎ রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে মলদ্বার রেখে অপারেশন হবে নাকি মলদ্বার কেটে অপারেশন হবে, এই বিষয়ে কথা বলতে আমি আপনাদের সাথে আছি doctor Golam Mustafa, assistant professor of colorectal surgery, Dhaka medical college. ইদানিং আমার কাছে বেশ কিছু রোগী এসেছে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, রংপুর, চট্টগ্রাম, বিশেষত চট্টগ্রাম থেকে। আমি দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় ঘুরে যখন ডিসিশন হয়েছে যে মলদ্বার রাখা যাবে না, সামহাউ তারা কোনো না কোনোভাবে আমার খোঁজ পেয়েছিলেন এবং তারা আমার কাছে আসছেন। তো বিষয়টা হচ্ছে, এটা কিন্তু এই যে মলদ্বার রাখা যাবে কি যাবে না, এটা নির্ভর করবে কয়েকটা জিনিসের উপরে। সেটা হচ্ছে যে এর যে টিউমারটা, এই টিউমারটা মলদ্বারের শেষ ভাগ থেকে কতটুকু উপরে আছে, এই টিউমারটার যে সেলুলার বিহেভিয়ার সেটা কীরকম, যেমন ডিফারেন্সিয়েশনটা কীরকম, এটা কি পোরলি ডিফারেন্সিয়েটেড নাকি মডারেটলি নাকি ওয়েল ডিফারেন্সিয়েটেড, এই বিষয়গুলোর উপরে। প্লাস হচ্ছে যে ওই রোগীর মলদ্বার অর্থাৎ অ্যানাল টোনটা কীরকম, তার স্ফিংটার লুজ হয়ে গেছে কিনা বা স্ফিংটার ইনভলভ হয়ে গেছে কিনা, এইসব বিষয়ের উপরে নির্ভর করবে। যে কনভেনশনালি যেসব রোগীদের ক্ষেত্রে আগে বলা হতো বা বলা হয় যে পায়খানা রাস্তা রাখা যাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা এখন মলদ্বার রেখে অপারেশন করা সম্ভব। কিছু শর্ত সাপেক্ষে এই অপারেশনটা আমরা করে থাকি। কিছুদিন আগে আমার কাছে একটা ছেলে এসেছিলেন, মাত্র সাতাশ বছরের বয়স। তো সেই ছেলেটা চিটাগং থেকে আসা, ও বিভিন্ন জায়গায় ঘুরেছে, ওকে বলছে মলদ্বার রাখা যাবে না, সামহাও ও আমার কাছে এসেছিল। তো আমি কিন্তু ওকে মলদ্বার রেখেই ল্যাপারোস্কোপিক্যালি অপারেশনটা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, he is fine now. এবং যে সার্জিক্যাল যে আউটকাম, অর্থাৎ সার্জারি ল্যাপারোস্কোপিক্যালি করার ফলে তার সার্জিক্যাল যে ক্লিয়ারেন্স, সার্জিক্যাল ক্লিয়ারেন্সটা হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা দেখেছি। তার প্রক্সিমাল, ডিস্টাল এবং সার্কামফারেন্সিয়াল সব মার্জিন ক্লিয়ার, লিম্ফ নোড বারোটা এসেছে এবং সেই বারোটার মধ্যে কোনোটাই পজিটিভ নয়। সুতরাং এই ছেলেটা আলহামদুলিল্লাহ ভালো করবে। মলদ্বার রেখে অপারেশন করা যাবে না, এটা কিন্তু এখন আর আগের মতো এই থিমটা নাই। অনেকেই আমরা দেখছি যে এদেশ থেকে পার্শ্ববর্তী দেশ বা সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড বিভিন্ন জায়গায় এইসব সার্জারির জন্য দৌড়াদৌড়ি করেন। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই বলে যে এই সার্জারিগুলো কিন্তু এখন আমাদের দেশে হরহামেশাই হচ্ছে, আমরা করছি, বিশেষত কোলোরেক্টাল সার্জনরা এটাগুলো করছেন, আমার সেন্টারে আমি করছি। সুতরাং আমার মনে হয় না যে এই সার্জারির জন্য দেশের বাইরে যাওয়ার খুব একটা প্রয়োজন আছে। যে শর্ত সাপেক্ষে আমরা এই অপারেশনগুলো করে থাকি সেটা মূলত একটা ডিসকাশনের বিষয়, রোগীদের সাথে কথা বলার বিষয়, তাদেরকে বোঝানোর বিষয়, বিভিন্ন জিনিসগুলো ফ্যাক্টরগুলো রয়েছে, সেই ফ্যাক্টরগুলো বুঝে যদি পেশেন্ট রাজি হয় সেসব ক্ষেত্রে কিন্তু আমরা মলদ্বার রেখে অপারেশন করে দিতে চাই এবং এটা সম্ভব।
সুতরাং মলদ্বার ফেলেই অপারেশন করতে হবে, ঝাঁপ দিয়ে অপারেশন ফেলে দেয়, কারণ ফেলে দিলে কিন্তু যেহেতু দেয়াই যায়, এটা খুব ইজি একটা বিষয়, যদিও রাখাটা চ্যালেঞ্জিং। ফেলে দেওয়ার আগে একবার দুবার ভেবে নিন যে ফেলে দিবেন নাকি রেখে অপারেশন করবেন। তো এই ভাবনাগুলো ভাববার বিষয়। বর্তমান সময়ে এটা সম্ভব হচ্ছে আধুনিক অত্যাধুনিক চিকিৎসার মাধ্যমে। তো মলদ্বার রেখে অপারেশন করা সহজ, সম্ভব, ট্রাই করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক রোগীদেরকে আমরা দেখছি যে মলদ্বার ফেলে দিতে হবে এই কথা শুনে সে আর অপারেশনে যাচ্ছে না। এটা কিন্তু দারুণ একটা ভুলের ব্যাপার। এই এই জিনিসগুলো কখনোই করা উচিত না। কারণ হচ্ছে মলদ্বার ফেলে দিয়ে ব্যাগ লাগিয়ে বহু মানুষ কিন্তু বেঁচে আছেন, খুব সুস্থভাবে আছেন, খুব ভালোভাবে আছেন, সংসার করছেন, কাজ করছেন। এটা ব্যাগটা জীবনের সাথে একসময় অভ্যস্ত হয়ে যায় মানুষ। ব্যাগ নিয়ে বহুত মানুষ ঘুরে বেড়াচ্ছেন, সুতরাং কোনো সমস্যা নেই। প্রধান কথা হচ্ছে যে বেঁচে থাকা, এটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। মলদ্বার থাকুক সে না থাকুক সেটা গুরুত্বপূর্ণ বিষয় না, তার চেয়ে বড় বিষয় হচ্ছে বেঁচে থাকা। সুতরাং আমার মনে হয় যে মলদ্বার ফেলে দেয়া অথবা মলদ্বার রেখে অপারেশন করা, সেই যৌক্তিক বিষয়গুলো অ্যানালাইসিস করে সিদ্ধান্তে আসা উচিত। মলদ্বার ফেলে দেবে ফেলে দিতে হবে এই ভেবে অপারেশন না করাটা কিন্তু ওয়াইজ ডিসিশন নয়। সুতরাং আপনারা এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আপনাদের কনফিউশন দূর হবে। যদি আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানতে চায় আপনারা আমার কাছে আসতে পারেন, আমাকে কোশ্চেন করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের এই বিষয়গুলোকে সমাধান দেওয়ার। সুতরাং মলদ্বার ফেলে দিয়ে অপারেশন করতে হবে এটা কিন্তু সবসময় নয়। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।